আজকে আলোচনা করতেছি একটা কুফরি বশীকরণ তাবিজ নিয়ে, যে তাবিজটা প্রয়োগ করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা আপনার প্রিয় মানুষকে আপনি নিজের বাধ্য করে রাখবেন, নিজের গোলাম বানিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, যারা কোনো মানুষকে ভালোবাসেন কিন্তু সেই মানুষ আপনাকে ভালোবাসে না, তাহলে কিন্তু আপনি এই তাবিজটা তার জন্য প্রয়োগ করে তার ভালোবাসা আদায় করে নিতে পারবেন। তাছাড়াও অনেক লোক আছেন বিবাহিত, জীবনে অসুখী, যেমন আপনার স্বামী আপনার কথা মতো চলে না, আপনার স্ত্রী আপনার কথা মতো চলে না, অন্য জায়গায় পরকীয়া করে অন্য লোকের কথা মতো চলে, তাকে কোনোভাবেই আপনার কথা শোনাইতে পারেন না, আপনার মতো করে চলাইতে পারেন না। তো সেজন্য হয়তো আপনি আমার এই তাবিজের পূর্বেও অনেক তাবিজ কবজ করছেন, অনেক কবিরাজকে বাধ্য করতে পারেন নাই। বিভিন্ন কবিরাজ তান্ত্রিক আপনাকে বলছে তার শরীর বন্ধ, বাড়ি বন্ধ, হ্যান সমস্যা তেন সমস্যা, রাশির সমস্যা। আসলে কিন্তু প্রকৃতপক্ষে এগুলা সবই মিথ্যা কথা। কুফরি তাবিজ যদি কারোর জন্য করেন, কাউকে বশ করার জন্য যদি কোনো কুফরি তাবিজ করা হয়, তাহলে সেই লোকের শরীর বন্ধ থাকুক, বাড়ি বন্ধ থাকুক, যা খুশি তাই থাকুক, এগুলা কোনো সমস্যা হবে না, আপনার কাজ হয়ে যাবে। কিন্তু কুফরি তাবিজটা সঠিক নিয়মে সঠিকভাবে করতে হবে। তা আপনার পূর্বে যে তাবিজগুলো আপনি করছেন <clears throat> বা কোনো কবিরাজ দ্বারা করাইছেন, দেখা গেছে এগুলো আপনার নিজের মতো করছেন, নিজের যেভাবে সুবিধা হোক সেই সুবিধা মতো তাবিজগুলো করছেন। তাবিজের একটা জিনিস দিতে বলছে, সেটা জোগাড় করতে অনেক কষ্টকর, দেখা গেল সেটার পরিবর্তে অন্য কিছু দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে চুল পরিমাণ কোনো কাজ হবে না। তাই বলি, সঠিকভাবে যদি তাবিজ কবজ না করা হয়, এটা আপনি হাজার বার কেন লক্ষবার যদি চেষ্টা করেন, কোনো তাবিজের ফলাফল কিন্তু হবে না। তাই বলবো, যে কোনো একটা তাবিজ করার পূর্বে, বিশেষ করে কুফরি তাবিজগুলো করার পূর্বে আপনি কিন্তু যে নিয়মগুলো দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী আপনাকে করতে হবে। <clears throat> উইদাউট অন্যভাবে করলে কোনোভাবে আপনার কাজ হবে না। যে নিয়ম দেওয়া আছে তার চেয়ে বেশি কিছু যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। তাই আপনাকে যতটুকু নিয়ম দেওয়া আছে অতটুকু আপনার করতে হবে। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না। যারা এরকম সমস্যায় আছেন, নিজের স্ত্রী বা নিজের স্বামীকে বশ করতে চান, বাধ্য করতে চান বা বাধ্য করার জন্য তাবিজ প্রয়োগ করতে চান, তাহলে যারা এটা করতে চান তারা আমার এই তাবিজটা কিভাবে করবেন আমি এই সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখা লাগবে, কারণ এখানে যদি কথা বাদ পড়ে যায়, আপনি যদি কথা না শুনেন তাহলে আপনার তাবিজ লিখতে গেলে ভুল হবে। কারণ সঠিকভাবে আপনার তাবিজটা করতে হবে, ফুল নিয়ম অনুযায়ী করতে হবে। তো আমি আর কথা বাড়াবো না, কিভাবে করবেন চলুন আমি বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। প্রথমত এই তাবিজটা লিখতে হবে যে কোনো একটা শনিবারের দিন, শনিবারের দিন রাত্রের বেলা, রাত্রের বেলা 11টা থেকে 12টার ভিতরে এই তাবিজটা লিখে শেষ করতে হবে।
ঠিক আছে? আর এর জন্য যাইতে হবে আপনাকে যে কোনো একটা শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে যাওয়ার পর আপনি যেখানে শ্মশানের চিতাটা পোড়ায় সেই জায়গায় আপনাকে বসতে হবে। বসার পর দক্ষিণ দিক মুখ করে বসলেন, কালো কাপড় বিছায় বসলেন। বসার পর সামনে আগরবাতি, মোমবাতি এগুলো সুন্দরভাবে জ্বালায় নিলেন। নেওয়ার পর আপনি একটা হরিণের চামড়ার উপরে মেশক জাফরান কালি দ্বারা এই তাবিজটা লিখলেই হবে। এবং এটা লিখবেন আপনি নিজের শাহাদাত আঙ্গুল ব্যবহার করে, ঠিক আছে? এইভাবে তাবিজটা লিখবেন, হরিণের চামড়ার উপরে দুইটা তাবিজ লিখবেন। আমি যেভাবে লিখছি বা যেভাবে দেখাইতেছি same to same একইভাবে দুইটা তাবিজ আপনিও লিখবেন। লিখার পর তাবিজের নিচে অবশ্যই যাকে বশ করতে চান তার নাম এবং তার বাবার নাম লিখে দিবেন, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। মানে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এইভাবে চারটা নাম সুন্দরভাবে দুটা তাবিজের ভিতরে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তাবিজটাকে, মানে হরিণের চামড়াটাকে কালো কাপড় দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পর একটা চামড়া বা একটা তাবিজ আপনার ঘরের এক কোণাতে বেঁধে দিবেন, যে কোনো একটা কোণায় বেঁধে দিবেন একটা তাবিজ। বেঁধে দেওয়ার পর আরেকটা তাবিজ যে আপনার কাছে থাকবে সেটাকে আপনি বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর আপনি শুধু 3টা দিন অপেক্ষা করবেন। এর মধ্যে আপনি দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা যার জন্য তাবিজটা করলেন সেই ব্যক্তি আপনার প্রতি দুর্বল হয়ে গেছে, আপনার বাধ্য হয়ে গেছে। এক পর্যায়ে দেখবেন কিছুদিন যাওয়ার পরে তাকে আপনি যা হুকুম করবেন সে গোলামের মতো পালন করবে, সে আপনার কথার বাইরে কোনো একটা কাজ করবে না। এটা আমি একদম 100% গ্যারান্টি দিলাম। আমি যেইভাবে বলছি ওইভাবে যদি করতে পারেন তাহলে আপনার কাজ হবে 100-তে 100%, কাজ কিন্তু মিস হবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর যেখানে বুঝে না সুন্দরভাবে বুঝিয়ে দিব।